ছাত্রছাত্রীরা, আজকে আমরা তোমাদের শেষ বছরের শেষে একটি তোমাদের জন্য উপহার হিসেবেই নিয়ে এসেছি পর্ষদের টেস্ট পেপার 2023 এবং 24, অর্থাৎ তোমরা যে মাধ্যমিক 2024-এ পরীক্ষা দেবে সেই যে স্কুল থেকে দেওয়া টেস্ট পেপার, সেই মধ্যশিক্ষা পর্ষদের টেস্ট পেপারের আজকে আমরা ফিজিক্যাল সায়েন্সের পেজ নাম্বার 237 পেজ আজকে আমরা আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখবে, সম্পূর্ণ প্রশ্নের উত্তর, সমস্ত প্রশ্নেরই উত্তর আমি করিয়েছি। ভিডিওটা লেন্দি হবে, ছেড়ে চলে যাবে না, তোমাদের উপকারের জন্যই কিন্তু সমস্ত প্রশ্নটাই করিয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে? আর তোমরা যদি হাতের কাছে পিডিএফটা পেতে চাও তাহলে অবশ্যই আমাদের পেড গ্রুপে জয়েন হতে পারো মাত্র 100 টাকা দিয়ে। ডিসক্রিপশন বক্সে সমস্ত ডিটেলস কিন্তু দেওয়া আছে, সেইখানে গেলেই বুঝতে পারবে, ঠিক আছে? দেখো, প্রথমে যে বিভাগ ক বা গ্রুপ এতে যে এমসিকিউ প্রশ্নগুলো রয়েছে, একের এক সৌরকোষে ব্যবহৃত অর্ধপরিবাহীর নাম, তা হবে সিলিকন, এবং 303 কেলভিন উষ্ণতায় সেলসিয়াস স্কেলে হবে 30 ডিগ্রি সি, অর্থাৎ এ অপশানটি কারেক্ট হবে। কারণ যদি আমরা কেলভিনকে যদি সেলসিয়াসে নিয়ে যাই তাহলে -273 করতে হয়, সেইভাবে কিন্তু আমাদের উত্তরটা চলে আসছে। এরপরে 1-এর 3-এর যেটা রয়েছে দেখো, 1.2 গ্রাম কার্বনের দহনে উৎপন্ন কার্বন ডাইঅক্সাইডের এসটিপিতে আয়তন কত হবে, ঠিক আছে? তো এইখানে বি অপশানটি কারেক্ট হবে। তাছাড়াও এখানে একটি অল্টারনেট তোমাদের করে দিয়েছি, দুটোভাবেই করেছি। দেখো, যদি কখনো তোমাদের বলে দেয় যে কার্বন ডাইঅক্সাইড কত উৎপন্ন হবে, কত গ্রাম, সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের এটা করতে হবে। আর যদি লিটারে বলে তখন নিচেরটা করতে হবে, দুটাই আমরা বলে দেব। দেখো, প্রথমে বিক্রিয়া সমিত সমীকরণটা দেবে, কার্বন এবং অক্সিজেন বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হলো। এখানে আমরা বিক্রিয়া থেকে বুঝতে পারছি যে 12 গ্রাম কার্বন অক্সিজেনের সাথে বিক্রিয়া করে 44 গ্রাম কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করেছে। তাহলে এইখানে আমাদের প্রদত্ত যেটা রয়েছে 1.2 গ্রাম কার্বন দহনে উৎপন্ন কার্বন ডাইঅক্সাইড হবে, সেই ক্ষেত্রে 4.4 গ্রাম। এটা কিন্তু তোমাদের প্রশ্নের উত্তর নয়, ঠিক আছে? এটা এক্সট্রা দিয়ে রাখলাম। এরপরে দেখো, যেটা দেখো বিক্রিয়া অনুসারে আমরা কি বলতে পারি যে যেহেতু 12 গ্রাম কার্বনের দহনে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হচ্ছে কত, কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হচ্ছিল 44 গ্রাম, মানে মোলার ভর, ঠিক আছে? তাহলে এসটিপিতে কি হবে, 22.4 লিটার আয়তন, তাই না? 22.4 লিটার। তাহলে আমাদের প্রদত্ত যেটা দেওয়া আছে 1.2 গ্রাম কার্বন দহনে উৎপন্ন কার্বন ডাইঅক্সাইড হবে, সেই ক্ষেত্রে ঐকিক নিয়ম করবে, করার পর উত্তর আসবে 2.24 লিটার, যেটা আমাদের উত্তর হবে। এরপর ব্যতিক্রমী প্রসারণ দেখা যায় জলের ক্ষেত্রে, ডি অপশনটি কারেক্ট হবে। তোমরা জানো যে 0 থেকে 4 ডিগ্রি উষ্ণতার মধ্যে এই ব্যতিক্রমী প্রসারণটা দেখা যায়। এরপর 1-এর 5 আলোর তরঙ্গ দৈর্ঘ্য লাল বর্ণের সবচেয়ে বেশি হবে, অর্থাৎ বি অপশনটি এখানে কারেক্ট হয়ে যাবে।
এরপর 1-এর 6 যে প্রশ্নটি রয়েছে খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, যে কোনো উত্তল লেন্সের থেকে 30 সেন্টিমিটার দূরে বস্তু রাখলে লেন্স থেকে 30 সেন্টিমিটার দূরে সদ্বিম্ব গঠিত হয়, লেন্সের ফোকাস দৈর্ঘ্য কত হবে? ঠিক আছে, তো এখানে সঠিক উত্তর হবে 15। কিভাবে 15 আসছে সেটা আমাদের বুঝে নিতে হবে, নাহলে মুখস্থ করে তো আর যাওয়া সম্ভব হবে না, জেনে নিতে হবে কিভাবে হচ্ছে। ঠিক আছে, দেখো বস্তুর অবস্থান যদি দ্বিগুণ ফোকাস দূরত্বে রাখা হয়, ঠিক আছে, উত্তল লেন্সের সামনে, তাহলে প্রতিবিম্বটা তৈরি হবে দ্বিগুণ দূরত্বে। ঠিক আছে, তোমার লেন্সের যে পাশে বস্তু রয়েছে তার সামনের দিকে, অর্থাৎ লেন্সের পেছনের দিকে। ঠিক আছে, ফলে সদ্বিম্ব গঠিত হবে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে দ্বিগুণ ফোকাস দূরত্বে রাখলে দ্বিগুণ ফোকাস দূরত্বে কিন্তু প্রতিবিম্ব গঠিত হয়। তাহলে ফোকাস দূরত্বটা কত হবে? দেখো 2F সমান 30 সেন্টিমিটার রয়েছে, তাহলে F সমান কত হবে? 15। তাহলে এইখান থেকে আমরা বলে দিতে পারি যে ফোকাস দৈর্ঘ্য হবে 15 সেন্টিমিটার, তাই ডি অপশানটি আমাদের এখানে কারেক্ট হয়ে যাবে। এরপর একের সাথে যে প্রশ্নটি রয়েছে, তড়িৎ পরিবহনের জন্য দায়ীকে? মুক্ত ইলেকট্রন। ঠিক আছে, তড়িৎ পরিবহনের জন্য এখানে ধাতব যদি বলে তাহলে মুক্ত ইলেকট্রন, আর যদি তড়িৎ পরিবহনের জন্য দায়ী যদি তড়িৎ বিশ্লেষ্যের ক্ষেত্রে বলে বা জলীয় দ্রবণের ক্ষেত্রে বলে বা কোনো তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মধ্যে বলে, সেই ক্ষেত্রে কিন্তু ক্যাটায়ন অ্যানায়ন, এটা কিন্তু মাথায় রাখবে। এরপর দেখো 1-এর 8, এটা একটা ভালো প্রশ্ন যে 50 হার্টজ এসি লাইনে তড়িৎ প্রবাহের অভিমুখ সেকেন্ডে মোট পরিবর্তিত হয় কতবার? এখানে উত্তরটা হবে কিন্তু তোমাদের, উত্তরটা হবে, অপশনটা দেখে নেবে, উত্তরটা হবে 50 বার। ঠিক আছে, এবার দেখো এটার যদি অভিমুখ পরিবর্তিত হয় কতবার, এখানে এসি লাইনে তো আপ ডাউন আপ ডাউন হয়, এটা কিন্তু 12-এর প্রশ্ন। ঠিক আছে, তো এখানে পূর্ণ তরঙ্গ বলতে এইখান থেকে গিয়ে এইখান পর্যন্ত এই অংশটাকে একটা পূর্ণ তরঙ্গ বলে। এইভাবে কিন্তু পূর্ণ তরঙ্গ ধরলে কিন্তু 50 বার হচ্ছে। আর যদি বলা হয় অভিমুখের পরিবর্তন কতবার হবে সেকেন্ডে, সেই ক্ষেত্রে হবে কিন্তু 100 বার। তো এইখানে এই পর্ষদের টেস্ট পেপারে তোমাদের উত্তর দেওয়া আছে 50। তো এই প্রশ্নটি একটু মানে ভালোভাবে একটু নির্বাচন নিজেরা করে দেখবে। ঠিক আছে, একটা হচ্ছে 50 যদি পূর্ণ তরঙ্গ ধরি, আর যদি আমরা দেখি প্রতি সেকেন্ডে কতটা অভিমুখ পরিবর্তিত হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু হয়ে যাবে 100 বার। এটা ভালো করে মাথায় নিয়ে নেবে। এরপর 1-এর 9 যে প্রশ্নটি রয়েছে দেখো, সি গামা রশ্মি নির্গমনকে গৌণ নিঃসরণ বলা হয়। তারপর সবচেয়ে তড়িৎ ধনাত্মক মৌল সিজিয়াম, বি অপশনটি কারেক্ট। তারপরে MgCl2 magnesium chloride, C অপশনটি কারেক্ট হবে, আয়নীয় যৌগ। রূপা চামচের সোনার প্রলেপ দেওয়ার জন্য অ্যানোড হিসেবে কি ব্যবহার করব? অ্যানোড হিসেবে আমরা ব্যবহার করব গোল্ড, ঠিক আছে। এরপরে আসছি লেসনার বিকারকের সঙ্গে বিক্রিয়া করে বাদামি বর্ণের অধক্ষেপ উৎপন্ন হয়, এটা হবে অ্যামোনিয়া। এখানে বিক্রিয়াটা দিয়ে দিয়েছি মনে রাখার জন্য, ঠিক আছে। এরপর জিঙ্ক ব্লেন্ড হচ্ছে জিঙ্কের আকরিক, এই অপশনটি কারেক্ট হবে। 15 দাগে ইথাইলে 2 কার্বন পরমাণুযুক্ত অ্যালকিল থাকবে, ইথাইল গ্রুপের সংকেত হবে CH3CH2, ঠিক আছে, এবং বাকিটা কার্বনের সাথে যুক্ত থাকবে। এরপর গ্রুপ বিতে যে প্রশ্নগুলো রয়েছে, 2-এর দাগে 2-এর 1, ডিজেলের তাপন মূল্য কয়লার থেকে বেশি হবে। 2-এর 2, বায়ুমণ্ডলের যে স্তরে রেডিও তরঙ্গ প্রতিফলিত হয় তা হবে আয়নোস্ফিয়ার। তারপর যেটা 2-এর 3 রয়েছে, এখানে দেখো বাস্তব গ্যাস চার্লস ও বয়েলের সূত্র মেনে চলবে, এটার কারণ হবে আন্তঃআণবিক বল শূন্য হবে, আয়তন শূন্য হবে, অর্থাৎ এর সাথে সাথে লিখবে খুব নিম্নচাপ এবং খুব উচ্চ উষ্ণতা, এই কথাটা উল্লেখ করবে, এবং তার সাথে সাথে আন্তঃআণবিক বল শূন্য এবং আয়তন শূন্য এই কথাটাও উল্লেখ করে দেবে, তাহলেই কিন্তু বাস্তব গ্যাস চার্লস ও বয়েলের সূত্র মেনে চলবে। এরপরে আসছি অথবা যে প্রশ্নটি রয়েছে যে কেলভিন স্কেলে বিশুদ্ধ জলের হিমাঙ্কের মান কত হবে? 273 কেলভিন, কারণ সেলসিয়াস স্কেলে হিমাঙ্ক হবে 0 ডিগ্রি সি, সেলসিয়াসকে যদি আমরা কেলভিনে করি 273 যোগ করে দিলে সেটা আমাদের উত্তর হয়ে যাবে, তাই না? এরপর দেখো 2-এর 4, স্থির উষ্ণতায় বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বাড়লে বাতাসের ঘনত্ব কিন্তু হ্রাস পায়, এটা সঠিক হবে, ঠিক হবে। 2-এর 5, বিবর্ধক কাচরূপে উত্তল প্রকৃতির লেন্স ব্যবহার করব। তারপর কোনো আলোক মাধ্যমে প্রতিসরাঙ্কের একক কোনো একক থাকবে না, অর্থাৎ এককবিহীন বলে দিতে পারো, ঠিক আছে। পরিচলন পদ্ধতিতে তাপ সঞ্চালনের সময় কণাগুলি স্থানচ্যুত ঘটে, এটা সঠিক হবে, কারণ যখন চাকে যখন বা কোনো তরলকে যখন ফোটাবে তুমি, উত্তাপ দেবে, তখন কিন্তু তাদের মধ্যে পরিচলন স্রোত হয়, নিচের উত্তপ্ত জল ওপরে আসে, আবার ঠান্ডা জল নিচে যায়, ফলে এদের কণাগুলোর সঞ্চালন ঘটবে। এরপর অথবা যে প্রশ্নটি রয়েছে, তরলের আপাত এবং প্রকৃত প্রসারণ গুণাঙ্কের মধ্যে প্রকৃত প্রসারণ গুণাঙ্ক তরলের নিজস্ব ধর্ম হবে। তারপরে 2-এর 8, এই বাতিটি বা এর বাল্বের ক্ষেত্রে রোধ কত হবে? রোধটা বের করার নিয়ম হচ্ছে আর সমান বিভব প্রভেদের স্কোয়ার বাই বিভব প্রভেদের স্কোয়ার বাই হবে তোমার ক্ষমতা, ঠিক আছে। এইভাবে করলেই হবে। এইখানে জাস্ট এটা করে দেবে, এইখান থেকে উত্তরটা তোমাদের চলে আসবে 1210 ওহম। এরপরে অথবা যে প্রশ্নটি রয়েছে, ট্রেন চালাতে এসি এবং ডিসি এর মধ্যে কোনটি এসি বেশি কার্যকরী হবে? এখানে এসিটা বেশি কার্যকরী হয়, ঠিক আছে। তারপর বৈদ্যুতিক মোটরের তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়, পাখা চলে, এবং ইউরেনিয়াম খনিতে রেডিয়ান রেডন তোমার হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস হিসেবে পাওয়া যায়। তারপর স্তম্ভ মেলানোটা দেখবে যে 2-এর 1, 11-র 1 নোবেল গ্যাস হবে তোমার আর্গন, তেজস্ক্রিয় ক্ষার ধাতু হবে ফ্রান্সিয়াম, তারপরে ক্রায়োলাইট হবে Na3AlF3F6 এবং কলঙ্কহীন ইস্পাতে ক্রোমিয়াম থাকে। তারপরে 2-এর যে 12 দেখো, সমযোজী ত্রিবন্ধনযুক্ত সমযোজী মৌলিক অণু হবে নাইট্রোজেন, যাদের মধ্যে ত্রিবন্ধন থাকবে N2। তারপরে 2-এর 13 দেখো, ধ্রুমায়মান সালফিউরিক অ্যাসিড অর্থাৎ যার সংকেত H2S2O7 কে ওলিয়াম বলবো, এতে কিন্তু 98% গাঢ় H2SO4 এবং SO3 থাকবে, গ্যাস মিশ্রিত থাকে। এরপর অথবা দেখো H2S শুষ্ক করতে P2O5 এবং গাঢ় H2SO4 এর মধ্যে গাঢ় H2SO4 ব্যবহার করব, কারণ দুটাই কিন্তু অ্যাসিড। যদি ক্ষার দিয়ে দিই সেই ক্ষেত্রে অ্যাসিড ক্ষারের বিক্রিয়ায় লবণ জল উৎপন্ন হয়ে যায়, তাই ক্ষেত্রে আমরা শুষ্ক করতে পারি না, তাই এখানে অ্যাসিড দুটো যেহেতু তাহলে ব্যবহার করা যাবে H2SO4। যদি তোমাদের মনে হয় ভিডিওটি খুবই স্পিডে কথা বলছি তাহলে তোমরা স্লো করে দেখতে পারো, ঠিক আছে, দীর্ঘায়িত না করে কুইক বলে যাচ্ছি। এরপর দেখো নেসলার বিকারক, পটাশিয়াম যে টেট্রা আয়োডো যে মার্কিউরেট, যার সংকেত হচ্ছে K2AgI4, ঠিক আছে, একে ক্ষারীয় KOH দ্রবীভূত করে যে দ্রবণটা তৈরি করা হয় তাকে নেসলার দ্রবণ বলা হয়, এর সংকেতটা K2HgI4, ঠিক আছে। এরপরে দেখো অথবা ফেরিক ক্লোরাইডের জলীয় দ্রবণে অ্যামোনিয়া জলীয় দ্রবণ যোগ করলে কি হবে, ফেরিক হাইড্রোক্সাইডের অধঃক্ষেপ পড়ে। এখানে ভালো করে মনে রাখবে, অ্যামোনিয়া জলীয় দ্রবণ বললে শুধু অ্যামোনিয়া করে দিলে হবে না, এখানে অ্যামোনিয়া যখন জলে দ্রবীভূত হয় তখন কিন্তু অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন হয় এবং সেটাই ফেরিক ক্লোরাইডের সাথে বিক্রিয়া করে যে ফেরিক হাইড্রোক্সাইড উৎপন্ন অধঃক্ষেপ ফেলবে। এরপর 2-এর 15 যে প্রশ্নটি রয়েছে, তীব্র তড়িৎ ধনাত্মক ধাতুগুলিকে তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে নিষ্কাশন করা হয়। এরপরে আসছি অ্যানোড মাডটা কি, ঠিক আছে। অ্যানোড মাড অবিশুদ্ধ কপারের তড়িৎ বিশোধনের সময় অ্যানোড হিসেবে ব্যবহৃত অবিশুদ্ধ কপার ক্যাথোডের ওপর বিশুদ্ধ কপার রূপে জমা হওয়ার পর অ্যানোডে থাকা গোল্ড, সিলভার, প্লাটিনাম ইত্যাদি ধাতুর কাদার আকারে মসলিন থলি জমা হয়, একে অ্যানোড মাড বলা হয়। দেখো তোমাদের উত্তর যেটা টেস্ট পেপারে দেওয়া আছে খুবই অল্প দেওয়া আছে, এই অল্প লিখলে হবে না, একটু ভালো করে লিখতে হবে, ঠিক আছে। এরপর 2-এর 17 একটি ভঙ্গুর পলিমার হলো সেলুলোজ, সুক্রোজ বা তোমরা বলে দিতে পারো প্রোটিন। মার্স গ্যাসের মূল উপাদান হবে মিথেন CH4। Carbide gas আজ বলাই হলো ইথিলিনকে, এটা কিন্তু ভুল হবে কারণ এটা অ্যাসিটিলিনকে আমরা বলবো, ঠিক আছে। এরপর 3-এর দাগের প্রশ্নগুলোর পেজ কাটিং দিয়েছি, প্রত্যেকটা বলে দিচ্ছি, ভালো করে দেখে নাও। 3-এর 1-এ যে প্রশ্নটি যে ছিল বিশ্ব উষ্ণায়নে হ্রাসের দুটি উপায়। প্রথম উপায় জীবাশ্ম জ্বালানি যেমন কয়লা, পেট্রোলিয়াম ইত্যাদি ব্যবহার কমিয়ে অপ্রচলিত শক্তি যেমন সৌরশক্তি, বায়ুশক্তি প্রভৃতি বেশি বেশি করে ব্যবহার করতে হবে। CFC gas উৎপাদনে ব্যবহার বন্ধ করতে হবে, এই দুটো লিখে দেবে। এরপর সি এর দাগে 3-এর 2-এর যে প্রশ্নটি রয়েছে তার দেখো উত্তরটি প্রদত্ত রয়েছে 1 গ্রাম ঠিক আছে, গ্যাস আছে, আয়তন দেওয়া আছে 410 ml। এখানে আমরা ঘনত্বটা নির্ণয় করে নেব। ভর দেওয়া আছে, ঘনত্ব সমান কি হয় M by V, তাই না? তাহলে এখানে এম বাই ভি করে দেবো, করে দিলে কিন্তু এটা গ্রাম মিলিলিটার আসবে। এবার এটাকে গ্রাম লিটারে যদি করতে যাই তাহলে কিন্তু এই অংশটাকে আমরা 1000 দিয়ে কি করব, ভাগ করে দেব, ঠিক আছে। তাহলে 1000 দিয়ে ভাগ করলে উপরে কত হবে, 1000 যাবে এবং নিচে হচ্ছে 410। এবার ভাগ করলে এখানে এইটা যেটা পাবে তোমরা সেটাই এখানে ঘনত্ব হয়ে যাবে। এরপর এই ঘনত্বটাকে আমরা কাজে লাগাবো, ঠিক আছে। টি দেওয়া আছে, কেলভিনে করতে হবে, এখানে চাপ দেওয়া আছে 32 ATM, আর এর মান দেওয়া আছে। এবার আমরা জানি মোলার ভর সমান এম সমান DRT by P, ঠিক আছে। এখানে প্রত্যেকটা মান বসিয়ে দেবো, প্রত্যেকটা মান বসিয়ে দিলে যে উত্তরটা আসবে সেটা হচ্ছে 2.143 গ্রাম মোল। এইভাবেও করতে পারো বা তোমরা যেইভাবে শিখে এসেছো এইভাবেই কিন্তু করতে পারো, ঠিক আছে। এখানে প্রত্যেকটা যা পরিবর্তন করা করে দিলাম। তারপর আদর্শ গ্যাসের সমীকরণ পিভি সমান এনআরটি থেকে কিন্তু আমরা করতে পারি, সেইখান থেকে আমরা পিভি সমান ডাব্লু বাই এম আর টি, সেখান থেকে এম বের করতে পারি, এম বের করলে একই মান আসবে, কোনো সমস্যা নেই। এরপরে অথবা যে প্রশ্নটি রয়েছে, প্রদত্ত যেগুলো রয়েছে সেগুলো লিখে নিয়েছি। দেখো যে হাইড্রোজেন গ্যাসের প্রাথমিক চাপ দেওয়া আছে, অন্তিম চাপ দেওয়া আছে, প্রাথমিক আয়তন দেওয়া আছে এবং অন্তিম আয়তন ধরে নিয়েছি। উষ্ণতা কিন্তু 27 ডিগ্রি সি, এটা কিন্তু স্থির হয়ে আছে। তাহলে বয়েলের সূত্রানুসারে আমরা এখানে প্রয়োগ করতে পারি। তাহলে পিভি সমান P1 V1 সমান P2 V2, সেখান থেকে V2 নির্ণয় করব, V2 সমান হয়ে যাবে এখানে 77 সেন্টিমিটার কিউব, যেটা আমাদের এখানে উত্তর হয়ে যাবে। এরপর তিনের তিনের যে অথবা যে প্রশ্নটি রয়েছে সেটা দেখে নাও। গাড়ির হেডলাইটে কি ধরনের দর্পণ ব্যবহার করা হয় এবং কেন? দেখো তোমাদের মনে প্রশ্ন আসছে যে তিনে তিনেরটা কেন করালেন না স্যার, এটা কিন্তু তোমরা পারবে, হোমওয়ার্কে করে দিবে। এটা বহুবার এবিটিএ টেস্ট পেপারে আমরা করে এসেছি, ঠিক আছে। তিনের অথবাটা আমি করে দিচ্ছি, দেখো তিনের তিনটা তোমরা কমেন্ট বক্সে জানাবে, যদি অ্যাক্টিভ থাকো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর যদি পিডিএফ পেতে চাও, বলে দিয়েছি তোমাদের 100 টাকার বিনিময়ে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেইখানে সমস্ত পিডিএফ, এবিটিএর সমস্ত টেস্ট পেপারের পিডিএফ এবং তার সাথে সাথে কিন্তু এই মধ্যশিক্ষা পর্ষদের যে টেস্ট পেপারের পিডিএফগুলো করছি সেইগুলো সব সরবরাহ করা হবে মাত্র 100 টাকার বিনিময়ে। পারলে যোগ হয়ে যাও, 100 টাকা এমন কিছু ব্যাপার না, ওকে। দেখো গাড়ির হেডলাইটে কি ধরনের দর্পণ ব্যবহার করা হয় কেন? গাড়ির হেডলাইটে অবতল দর্পণ ব্যবহার করা হয়। এই ক্ষেত্রে আলোক উৎস এবং বাল্বটি সবসময় দর্পণের ফোকাসে রাখা হয়। বাল্ব থেকে নির্গত রশ্মি দর্পণে আপতিত হয়ে সবসময় প্রধান অক্ষের সমান্তরালভাবে নির্গত হয়, ফলে নির্গত আলোর তীব্রতা অনেক বেশি হয়, তা অনেক দূর পর্যন্ত অন্ধকার ভেদ করতে পারে, ঠিক আছে। এরপরে কোষের তড়িৎচালক বল কাকে বলে? 3-4 যে প্রশ্নটি রয়েছে, একক ধনাত্মক তড়িতাধানকে কোষের ভেতর দিয়ে এর ঋণাত্মক মেরু থেকে ধনাত্মক মেরুতে স্থানান্তরিত করতে যে কার্য সম্পাদন করতে হয় তাকেই তড়িৎচালক বল বা ইলেকট্রোমোটিভ ফোর্স ইএমএফ বলা হয়। 3-5 যে প্রশ্নটি রয়েছে এটা আমি আর করাবো না, তোমরা স্ক্রিনশট নেবে, কারণ এটা বহুবার তোমাদের এবিটিএ টেস্ট পেপারে করে এসেছি, ওকে। স্ক্রিনশট নিয়ে নাও।
ঠিক আছে, ভেরি গুড। এবার তোমরা সেটা করে নিতে পারবে। ওকে, এরপর দেখো 3-3 যে প্রশ্নটা তোমাদের কমেন্ট বক্সে বলেছিলাম সেটা আরেকবার বলে দিই। লাল বর্ণের ক্ষেত্রে সর্বনিম্ন হয়, ঠিক আছে, বিচ্যুতি, আর বেগুনি বর্ণের ক্ষেত্রে সর্বোচ্চ হবে। ক্লিয়ার? এগুলো সব কিন্তু বইয়ে আছে। 3-5 যে প্রশ্নটা দেখো, একটি তরল সমযোজী যৌগ হবে জল, আর একটি কঠিন সমযোজী যৌগ হবে গ্লুকোজ। এরপরে আসছি 3-7 অম্লরাজ কি, এর ব্যবহার। 3 ভাগ আয়তনের গাঢ় HCl এবং 1 ভাগ আয়তনের নাইট্রিক অ্যাসিড HNO3 এর মিশ্রণকে অম্লরাজ বলা হয় বা অ্যাকোয়া রিজিয়া বলা হয়। সোনা, প্লাটিনাম ইত্যাদি বরধাতু দ্রবীভূত করতে অম্লরাজ ব্যবহার করা হয়। অ্যাকোয়া ফর্টি সেটা এক্সট্রা দিয়েছি, তোমরা পারলে করো, না পারলে না করবে। ওকে, এটা কিন্তু তোমরা ফটো করে নেবে বা স্ক্রিনশট নিয়ে নেবে। থার্মিট মিশ্রণটা কি? থার্মিট মিশ্রণটা হচ্ছে ভর হিসেবে 3 ভাগ ফেরিক অক্সাইড Fe2O3 ও 1 ভাগ অ্যালুমিনিয়াম Al চূর্ণের মিশ্রণকে থার্মিট মিশ্রণ বলা হয় বা মিক্সচার বলা হয়। এখানে বিজারক কি বা প্রজ্বলন মিশ্রণ কি, এটা তোমরা স্ক্রিনশট নিয়ে রাখো, কারণ কাজে আসবে, কোনো না কোনো পেজে দেখবে এটা তোমরা পাবেই। ঠিক আছে, এরপরে আসছি মরিচা পড়া থেকে রক্ষা করতে লোহার ওপর জিঙ্কের লেপন নাকি টিনের লেপন দেব। জিঙ্ক প্রলিপ্ত লোহায় কোথাও যে চিড় ধরলে জিঙ্কের প্রলেপ যে উঠে গেলেও লোহা আবৃত থাকে, বরং জিঙ্ক ক্ষয় পেতে থাকে, কারণ জিঙ্ক ও লোহার চেয়ে অধিক ধনাত্মক ধাতুর সক্রিয়তা সারণী অনুযায়ী হওয়ায় লোহার আগে জিঙ্ক এবং আর্দ্র বায়ুর সঙ্গে বিক্রিয়া করে। অন্যদিকে টিন যে প্রলিপ্ত লোহায় কোথাও চিড় ধরলে বা কোথাও স্থানে প্রলেপ উঠে গেলে টিন অবিকৃত থাকে, কিন্তু লোহা দ্রুত মরচা ধরে ক্ষয়ে যায়। এই কারণে টিনের চেয়ে লোহা বেশি তড়িৎ ধনাত্মক ধাতু। আর্দ্র বায়ুর সঙ্গে লোহার বিক্রিয়া করার প্রবণতা টিনের তুলনায় বেশি। স্বভাবতই লোহাকে মরচা পড়া থেকে রক্ষা করতে টিনের প্রলেপ চেয়ে জিঙ্কের প্রলেপ উপযুক্ত। এরপর 3-9 জৈব যৌগ এবং অজৈব যৌগের পার্থক্য, এটা আমরা পূর্বের ভিডিওতেই করে এসেছি এবিটিএ টেস্ট পেপারে, তোমরা স্ক্রিনশট নিয়ে নেবে বা বইতে তোমরা পেয়ে যাবে। এটা নতুন করে পড়ে তোমাদের ভিডিও দীর্ঘায়িত করবো না। ওকে, এরপরে ক্যাটিনেশন ধর্ম কাকে বলে এটা একটু দেখে নাও। যে ধর্মের জন্য কার্বন পরমাণুগুলি জৈব যৌগ গঠনের সময় নিজের মধ্যে পরস্পরের সমযোজী এক বন্ধন, দ্বিবন্ধন, ত্রিবন্ধনে যুক্ত হয়ে সুস্থিত কার্বন শৃঙ্খল গঠন করে, কার্বনের এই ধর্মকে ক্যাটিনেশন ধর্ম বলে। এরপরে গ্যাস সংক্রান্ত চার্লসের সূত্র 4-1 যে প্রশ্নটি রয়েছে এটাও তোমাদের আর পড়ে শোনাবো না, জাস্ট এটা স্ক্রিনশট নিয়ে নেবে, ঠিক আছে, স্ক্রিনশট নেবে কিন্তু।
এরপরে 4-এর 2 যে প্রশ্নটি রয়েছে এটা আমরা অনেকবার এবিটিএ টেস্ট পেপারে করেছি। দেখো 24 গ্রাম ম্যাগনেসিয়ামকে অক্সিজেনে সম্পূর্ণরূপে পোড়ালে কত গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন হয়? বিক্রিয়া সমিত সমীকরণ দেবে, বিক্রিয়া অনুসারে আমরা বলে দিতে পারি 48 গ্রাম ম্যাগনেসিয়ামকে অক্সিজেনে সম্পূর্ণ পোড়ালে উৎপন্ন হয় 80 গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড। এরপর আমরা ঐকিক নিয়ম করব, ঐকিক নিয়ম করার পর আমাদের উত্তরটা যেটা আসবে সেটা হচ্ছে 40 গ্রাম। ওকে, যেটা প্রদত্ত আছে 24 গ্রামে কত, ঐকিক নিয়ম করবে। ওকে, যদি পারো এটা স্ক্রিনশট নিয়ে নাও। ওকে, তারপরে 4-এর 2 যে অথবাটা রয়েছে এটাও তোমরা করে এসেছো যে বাণিজ্যিক জিঙ্কে 35 গ্রাম বিশুদ্ধ জিঙ্ক আছে, এরূপ 50 গ্রাম জিঙ্কের সঙ্গে অতিরিক্ত পরিমাণ সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়া ঘটালে কত পরিমাণ হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়? বিক্রিয়া সমিত সমীকরণ দেবে এবং বিক্রিয়া অনুসারে বলে দেবে। ঠিক আছে, স্ক্রিনশট নিয়ে নাও, এটা আর দীর্ঘায়িত করব না, বলা হয়েছে বারবার। ওকে, এরপরে আসছি 4-এর 3 যে প্রশ্নটি যে রয়েছে যে কোনো পদার্থের তাপ পরিবাহিতাঙ্ক বলতে কি বোঝো, সিজিএস এসআই সম্পর্ক। বিভিন্ন কঠিন উপাদানের তাপ পরিবহনের ক্ষমতা আলাদা, কোনো নির্দিষ্ট কঠিন পদার্থের তাপ পরিবহন প্রক্রিয়ার সমর্থন ক্ষমতা পরিমাপকে রাশির মাধ্যমে প্রকাশ করাকে তাপ পরিবাহিতা বা তাপ পরিবাহিতাঙ্ক বলা হয়। সিজিএস এসআই এর সম্পর্কটাও দেখে নেবে, স্ক্রিনশট নিয়ে নাও। এরপর 4-এর 4, এটা কিন্তু তোমাদের বারবার হয়েছে, এটা আর বলবো না, যে কোনো বইতে তোমরা পেয়ে যাবে। প্রিজমের ক্ষেত্রে চ্যুতিকোণ, যার নেই সে স্ক্রিনশট নেবে, ঠিক আছে। এরপর 4-এর 4-এর যে প্রশ্নটি রয়েছে এটাও হয়েছে, উত্তল লেন্সের সাহায্যে কিভাবে সমশীর্ষ বিবর্ধিত প্রতিবিম্ব গঠিত হবে, কোন ধরনের লেন্সের সাহায্যে দীর্ঘদৃষ্টি ত্রুটি পরিমাপ করা হয়। ঠিক আছে, তো এখানে উত্তরটা একবার বলে দিচ্ছি, দেখে নাও। বস্তু যখন উত্তল লেন্সের আলোক কেন্দ্রে এবং ফোকাসের মধ্যে অবস্থিত হয় তখন সমশীর্ষ বিবর্ধিত প্রতিবিম্ব হয়। চিত্রটা এইভাবে আঁকবে এবং যেগুলো দেওয়া আছে সেগুলো করবে, স্ক্রিনশট নিয়ে নাও, ঠিক আছে। এরপর 4-এর 5, দীর্ঘদৃষ্টি ত্রুটি এবং এর প্রতিকার। দেখো, মানব চোখে যে ত্রুটির জন্য চোখ দূরের বস্তুকে স্পষ্ট দেখতে পায় কিন্তু কাছের বস্তুকে স্পষ্ট দেখতে পায় না, তাকে দীর্ঘদৃষ্টি বলা হয়, উত্তল লেন্স ব্যবহার করা হয়। তারপরে আসছি তড়িৎ প্রবাহের তাপীয় প্রভাব সংক্রান্ত জুলের সূত্র, এটা 4-এর 6-এর প্রশ্ন কিন্তু, হ্যাঁ। এখানে আমি পেজ কাটিং করেছি, তোমাদের টেস্ট পেপারে দেখবে এটা দেওয়া আছে, যাদের টেস্ট পেপার এখনও পাও না তারা কমেন্ট করে জানাবে। তো প্রথম সূত্র H proportional I square, বিষয়গুলো তোমরা জানো আর বলবো না। তারপরে দ্বিতীয় সূত্র তোমরা স্ক্রিনশট নিয়ে নেবে।
দ্বিতীয় সূত্রে কি বলা আছে? এইচ প্রপোর্শনাল আর, ঠিক আছে। আর তৃতীয় সূত্রে এইচ প্রপোর্শনাল টি, স্ক্রিনশট নিয়ে নাও, ঠিক আছে। এরপর 4-এর সাথে প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, দেখে নাও, তোমরা হয়তো সমস্যা হবে তাই করিয়ে দিয়েছি। দেখো 1 ওহম, 2 ওহম, 3 ওহম এরা পরস্পর শ্রেণী সমবায় যুক্ত আছে। এদের এই এ প্রান্ত থেকে ডি প্রান্তের বিভব হচ্ছে তোমার 12 ভোল্ট। তো শ্রেণী সমবায়ের তুল্যরোধটা আমরা বের করে নেবো 6 ওহম। এবার যেহেতু শ্রেণী সমবায় যুক্ত আছে তাহলে প্রতিটির মধ্য দিয়ে প্রবাহ মাত্রা একই যাবে এবং ওহমের সূত্রানুসারে ভি সমান আই আর আমরা করতে পারি। এইখান থেকে আমরা আই নির্ণয় করতে পারবো, কারণ আমাদের তুল্যরোধ আর আছে, ভি দেওয়া আছে 12, তাহলে সেইখান থেকে 2 অ্যাম্পিয়ার পেয়ে যাচ্ছি, প্রবাহ মাত্রা 2 অ্যাম্পিয়ার। এবার প্রত্যেকটা রোধের ক্ষেত্রে প্রান্তীয় বিভব বলেছে, তাহলে এ অংশ এবং বি অংশের মধ্যে এইখানে যে প্রত্যেকটা রোধ আছে না, এ বি করে যে দাগ দিয়েছি, এই দুটোর মধ্যে বিভবটা চেয়েছে, সেটাকে বলে প্রান্তীয় বিভব। তাহলে 1 ওহমের ক্ষেত্রে কি হবে? 1 ওহমের ক্ষেত্রে হয়ে যাবে 2 গুণিত 2, অর্থাৎ এখানে প্রবাহ মাত্রা তো 1 সবার ক্ষেত্রে, 2 গুণিত রোধ হচ্ছে 1, তাহলে 2 গুণিত 2 মানে 2, আর 2 ওহমের ক্ষেত্রে কি হবে? 2 গুণিত 2 4, এবং 3 ওহমের ক্ষেত্রে 2 গুণিত 3 সমান 6, ঠিক আছে। যদি পারো স্ক্রিনশট নিয়ে নাও। এরপর দেখো চারের তোমার অথবা যে প্রশ্নটি রয়েছে, প্রতিদিন ব্যয়িত তড়িৎ শক্তিটা বের করবে। এইটার সূত্রটা কি বলতো? যতগুলো যন্ত্র আছে সেই সংখ্যা গুণিত তার ক্ষমতা। তাহলে প্রথমে 10টি ছিল 10 গুণিত 40, 5টি ছিল 5 গুণিত 80, একটি ছিল 1 গুণিত 60, এবং প্রত্যেক দিন কিন্তু 6 ঘন্টা চলেছে, তাই 6 দিয়ে গুণ করে দিচ্ছি টোটালটাকে, যোগটাকে, হ্যাঁ করে দিলে এখানে কিন্তু ওয়াট ঘন্টা আসবে, সেটাকে আমরা 1000 দিয়ে ভাগ করলে কিলো ওয়াট ঘন্টা আসবে, এবং 1 কিলো ওয়াট ঘন্টা সমানই হচ্ছে 1 বিওটি, সেইখান থেকে 1 বিওটি আবার সমান 1 ইউনিট। তাহলে প্রত্যেক দিন ব্যয়িত কত হচ্ছে 5.280 ইউনিট, ঠিক আছে। তাহলে প্রতি মাসে কত হবে? 30 দিয়ে গুণ করে দেবো, এইখানে আমরা পেয়ে যাচ্ছি 158.4 ইউনিট। এবার প্রত্যেক ইউনিটে 5 টাকা করে যদি খরচা হয় তাহলে 158.4 ইউনিটে কত হবে গুণ করবে, যেটা আসবে সেটা তোমাদের উত্তর হয়ে যাবে। এরপর নিউক্লিয় বিভাজন, নিউক্লিয় সংযোজনের পার্থক্য, এটাও কিন্তু বারে বারে তোমাদের করিয়েছি, এটা 4-এর 8-এর প্রশ্ন, এটা কিন্তু তোমরা স্ক্রিনশট নেবে, যাদের এখনও পর্যন্ত মনে হচ্ছে যে হয়নি করে নাও স্ক্রিনশট। এটা কিন্তু এবিটিএ টেস্ট পেপারে তোমাদের করিয়ে এসেছি, ঠিক আছে। এই জন্য বলছি তোমরা পিডিএফটা নিয়ে নাও, পিডিএফগুলো সব পেয়ে যাবে হাতের কাছে, পড়তে সুবিধা হবে। এরপর দেখো আলফা গামা বিটা এদের তুলনা, এটা যে কোনো বইতে তোমরা পাবে, 4-এর 8-এর অথবা প্রশ্ন, যাদের বইতে নেই তারা স্ক্রিনশট নেবে, এটা পড়ে আর টাইম ওয়েস্ট করবো না, অনেক বড় আছে ভিডিও, তাহলে অনেক দীর্ঘ হয়ে যাবে।
ঠিক আছে, ভেরি গুড। তড়িৎ ঋণাত্মকতা কি এবং পর্যায় বরাবর কি পরিবর্তন হয়? 4-এর 9 যে প্রশ্ন, যৌগের অণুর মধ্যে সমযোজী বন্ধনে আবদ্ধ কোনো মৌলের একটি পরমাণু ওই সমযোজী বন্ধনের ইলেকট্রন জোড়কে নিজের নিউক্লিয়াসের দিকে আকর্ষণ করার ক্ষমতাকে বা প্রবণতাকে মৌলের তড়িৎ ঋণাত্মকতা বলে। এবং পর্যায় বরাবর পরিবর্তন হয়, পর্যায় বরাবর যদি যাই আমরা বাম দিক থেকে ডান দিকে বৃদ্ধি পাবে এবং গ্রুপের উপর থেকে নিচের দিকে গেলে তোমার হ্রাস পাবে। ঠিক আছে, এটাই। এরপর পর্যাবৃত্ত ধর্মটা কি? 4-এর 9 যে প্রশ্নটি ছিল পর্যাবৃত্ত ধর্ম দেখে নাও। ক্রমবর্ধমান পারমাণবিক ভর কিংবা পারমাণবিক ক্রমাঙ্ক অনুযায়ী সাজালে মৌলের ধর্মের যে পর্যায়ক্রমিক আবর্তন বা পুনরাবৃত্তি ঘটে তাকে পর্যাবৃত্ত বা পিরিয়ডিসিটি বলা হয়। ঠিক আছে, অন্যভাবেও বলতে পারো, এটা দেখে নাও। অন্যভাবে আমরা বলতে পারি ভৌত বা রাসায়নিক ধর্ম পর্যায় বা শ্রেণীর পরিবর্তনে পুনরাবৃত্ত তাদের পর্যাবৃত্ত ধর্ম বলে। এবার ব্যাপারটা হচ্ছে যে পর্যাবৃত্ত ধর্ম নয় এমন দুটোর উদাহরণ মনে রাখবে, তেজস্ক্রিয়তা, চুম্বক ধর্ম, দ্রাব্যতা। 4-এর 11 হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া শিল্প উৎপাদন সংক্ষেপে লেখো। এটার বলে মনে হয় টাইম ওয়েস্ট করার দরকার নেই। 4-এর 11 প্রশ্ন, এটা তোমরা স্ক্রিনশট নেবে, বহুবার কিন্তু এবিটিএতে করেছি, বুঝতে পারছো? এই জন্য বলছি যে এবিটিএ টেস্ট পেপারের পিডিএফটা নিয়ে নাও। যদি কেউ না নিতে চাও সেটা আলাদা কথা, আমি জোর করছি না কাউকে, যার মনে হচ্ছে যে 100 টাকাটা কোনো ফ্যাক্টরি না সে নিতে পারে। এরপর 4-এর 12 দেখো, প্রতিস্থাপন বিক্রিয়া মিথেনের। হ্যাঁ, তো এই ক্ষেত্রে তোমরা প্রথমে স্ক্রিনশটটা নিয়ে নাও যেটা লিখতে হবে, ঠিক আছে, এটা আমি আর বলবো না। এরপর দেখো প্রথম ধাপে কি হয়, একটা ক্লোরিন পরমাণু একটা হাইড্রোজেন পরমাণুকে প্রতিস্থাপিত করে, মিথাইল ক্লোরাইড উৎপন্ন হয়। তারপরে আবার একটা প্রতিস্থাপিত হবে, মিথিলিন ক্লোরাইড উৎপন্ন হয়, আবার একটা প্রতিস্থাপিত ক্লোরোফর্ম হবে, তিনটে হয়ে গেল এখানে, তাহলে তিনটে হাইড্রোজেন সরিয়ে দেয়, তিনটে ক্লোরিন। আবার শেষে হচ্ছে কার্বন টেট্রাক্লোরাইড উৎপন্ন হয় চতুর্থ স্টেপে, যেখানে হচ্ছে প্রত্যেকটা হাইড্রোজেন সরে গিয়ে চারটে ক্লোরিন পরমাণু প্রতিস্থাপিত হবে। 4-এর 12 শেষ প্রশ্ন, এখানে যে অ্যাসিটিলিনের হাইড্রোজেনেশন কিভাবে ঘটে ওটা বলতে বলেছে, তো এটাও আমি বলবো না, এটাও হয়েছে, স্ক্রিনশট নেবে, ঠিক আছে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আজকে এই পর্যন্ত, thank you.